সকলকে স্বাগত জানাই Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব কণ্যা রাশির জাতক জাতিকাদের মে দু হাজার চব্বিশ কেমন কাটবে। তা সবার আগে বলি, যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। তা আমরা কণ্যা রাশির মে মাসে কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব। এখন যারা নাকি কণ্যা রাশির জাতক জাতিকারা, তাদের দেখা যাচ্ছে এই মাসটা মাঝারি ফলদায়ক হবে, অর্থাৎ তারা শুভাশুভ ফল লাভ করবে। এই মাসে কিন্তু কন্যা রাশির যারা জাতক জাতিকা, তাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দিতে হবে, বিশেষ মনোযোগ দিতে হবে স্বাস্থ্যের প্রতি। কারণ দেখা যাচ্ছে এই মাসে তাদের স্বাস্থ্যের সমস্যা হতে পারে, সেরকম সম্ভাবনা আছে। যারা নাকি প্রেমিক প্রেমিকা, কন্যা রাশির জাতক জাতিকারা যারা প্রেমিক প্রেমিকা, তারা এই মে মাসে অনুকূল ফললাভ করতে পারবেন, সেরকম সম্ভাবনা আছে। কিন্তু দাম্পত্য জীবনে যারা বিবাহিত কন্যা রাশির জাতক জাতিকারা, তাদের দাম্পত্য জীবনে উত্তেজনা এবং দ্বন্দ্বের পরিস্থিতি কিন্তু দেখা যেতে পারে, সেরকম সম্ভাবনা রয়েছে। খুব ধৈর্য ধরে ধরতে হবে কন্যা রাশির জাতক জাতিকাকে, আর না হলে কিন্তু সম্পর্কে চির ধরে ধরে যেতে পারে, সম্পর্কে একটা চির ধরে যেতে পারে। সেই জন্য ধৈর্য ধরতে হবে, বুঝে শুনে কথাবার্তা বলতে হবে, সময় দিতে হবে সঙ্গীকে, তাহলে এটা একটা স্থায়িত্ব লাভ করবে। স্বাস্থ্যের দিকেও, জীবনসঙ্গীর স্বাস্থ্যের দিকেও নজর দেওয়া উচিত হবে, খোঁজ খবর নিতে হবে, কারণ কেননা সঙ্গীর কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক চ্যালেঞ্জ তো থাকবেই, চ্যালেঞ্জ আছেই, থাকবেই, তবে ব্যয়টাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। ব্যয়টাকে যদি নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে কিছুটা সুরাহা হবে।
এবং এই ব্যয়ের নিয়ন্ত্রণটা চেষ্টা করতে হবে যতটা নিয়ন্ত্রণে থাকে, সম্পূর্ণভাবে চেষ্টা করতে হবে, তাহলেই ভালো ফলাফল লাভ করতে সক্ষম হবে। কর্মজীবনে দেখা যাচ্ছে কর্ম কর্মস্থল অনেকটাই অনুকূল পরিস্থিতিতে থাকবে। আর যারা কাজ করছেন, কর্মরত ব্যক্তি যারা, তাদের কিন্তু কঠিন পরিশ্রম করা প্রয়োজন। যারা নাকি বিদ্যুৎ সংস্থার সঙ্গে ব্যবসা করছেন বা বিদ্যুৎ সংক্রান্ত কোনো ব্যবসা করছেন, তারা তাদের যে ক্লায়েন্ট আছে তাদের সঙ্গে কিন্তু আচরণটা ঠিক করতে হবে, তাহলে কিন্তু ব্যবসায় উন্নতি লাভ করতে পারবেন। যারা ছাত্রছাত্রী, কন্যা রাশির জাতক জাতিকারা যারা ছাত্রছাত্রী, তাদের কিন্তু দেখা যাচ্ছে একাগ্রতা, যেটা নাকি তারা কনসেন্ট্রেশন করতে পারছিলেন না, মনটা বসাতে পারছিলেন না, সেইবারে এবারে কিন্তু দেখা যাচ্ছে এই মে মাসে তাদের একাগ্রতা আসবে এবং একাগ্রতার ফল পাবে। যারা নাকি বিদেশ যাওয়ার চেষ্টা করছিলেন কন্যা রাশি জাতক জাতিকারা যারা, তাদের কিন্তু এই মাসে একটা জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে এই বিদেশ যাত্রা করার। বিদেশ যাত্রার সম্ভাবনা রয়েছে, জোরালো সম্ভাবনা। ব্যবসায়িক যারা, ব্যবসায়িক ব্যক্তিদেরও একটু মনোনিবেশ করতে হবে এবং সাবধানে কাজকর্মটা করতে হবে, পার্টির সঙ্গে ভালো করে সদ্ভাব যাতে বজায় থাকে সেরকমভাবে চলতে হবে। শিক্ষার্থীদের মাসটা অনুকূলই যাবে। আর তারা যে জিনিসগুলো যে বুঝতে পারছিলেন না, যে ব্যাপারগুলো, সেগুলো এবারে বুঝতে পারবেন, সক্ষম হবেন বুঝতে। সুতরাং যে চ্যালেঞ্জগুলো আসছে সেই চ্যালেঞ্জগুলোকে সেই দিকে মনটা না দিয়ে শিক্ষায় যদি মনোনিবেশ করা যায়, পড়াশোনায় যদি মনোনিবেশ করা যায়, তাহলে খুব ভালো ফল পাবেন এবং উচ্চশিক্ষা শিক্ষার্থী যারা, তারাও ভালো ফল পেতে সক্ষম হবে। এবং কিন্তু আচরণটা, আচার আচরণটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখতে হবে। আর ভাই বোনদের আচরণ কিছু ঝামেলার কারণ হতে পারে। কিছু আপনার এই কন্যা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের সমস্যা কিন্তু থাকবে, তাই তাদের অবশ্যই স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে, যত্ন নিতে হবে।
প্রেমের ক্ষেত্রে কিন্তু এই মাসটা মধ্যম প্রকার হবে, আর বিবাহিতের জন্য এই মাসটা কিন্তু সঠিক নয়, দুর্বল হবে। আর্থিক অবস্থা আগেই বলছি দুর্বল হবে, খরচটা বেড়ে যাবে, সুতরাং এইদিকে নজর দিতে হবে, ক্রমাগত প্রচেষ্টা করতে হবে যাতে খরচটা আয়ত্তের মধ্যে থাকে। তাহলেই দেখা যাবে যে আয়টা যেটা করছেন সেটা একটা সামঞ্জস্য বজায় বজায় থাকবে। সকালে একটু হাঁটাহাঁটি করলে ভালো থাকবে। সাধারণত দেখা যাচ্ছে এই মাসে ত্বক ত্বক সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যা, এইগুলো কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাকে বিরক্ত করতে পারে। তো এই হলো কন্যা রাশির মোটের উপর ভালো মন্দ নিয়ে চলতে হবে এই মাসটা। যদি তারা ভালো থাকতে চান তাহলে বলবো তারা হরিকে ভজনা করুন, হরির নাম গান করুন, তাহলে তারা ভালো থাকতে পারবেন। সাধারণত কন্যা রাশি একটা ভালো রাশি, কিন্তু রাশিতে কেতু এবং সপ্তমে রাহু বসে থাকার কারণে, রাহু মঙ্গল বসে থাকার কারণে দাম্পত্য দিক থেকে একটা ঝামেলা দেখা যাচ্ছে। সুতরাং সেদিকটা একটু নজর দিতে হবে, তাহলেই মোটামুটি চলবে, মানসিক চাপটা কম হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটা নতুন দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন। নমস্কার।